হ্যালো বন্ধুরা, আমি শাক বন্ডিল। এখন আমি করবো শেখর কামুলা পরিচালিত ধানুষ, রশ্মিকা মান্দানা, নাগার্জুনা এবং জিম সার্ভ অভিনীত নতুন সিনেমা কুবেরা রিভিউ। আমাজন প্রাইমে মুক্তি পেয়ে গেছে। থিয়েটারে তো বহু আগে মুক্তি পেয়েছে। আমার সেই সপ্তাহে একটু ব্যস্ততা ছিল, যে কারণে ছবিটা দেখতে যাওয়া আমার হয়নি। আমি ওটিটি প্ল্যাটফর্মে অপেক্ষা করছিলাম যে কবে ছবিটা মুক্তি পায়। তো এই ছবিটা অবশেষে মুক্তি পেলো, আমি দেখলাম কেমন হলো এই সিনেমাটা। দেখুন, গল্প সম্পর্কে আমি নর্মালি বলি, প্রত্যেকটা সিনেমা রিভিউ করতে গেলে সংক্ষেপে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি যে সাবজেক্টটা কী, কিন্তু এই ক্ষেত্রে সেটা করবো না। তার কারণ মেকাররা কিন্তু টিজার ট্রেলার লেভেলে গল্প সম্পর্কে একেবারেই কিছু রিভিল করতে চায়নি। প্লটটা কিভাবে এগোবে না এগোবে, কি সাবজেক্ট হবে, কিচ্ছু আইডিয়া তারা দিতে চায়নি। তো আমার সেটাই কোথাও একটা কর্তব্য যে আমিও লুকিয়ে রাখবো আপনাদের কাছ থেকে। আপনারা নিজেরা যখন ছবিটা দেখবেন সেই এক্সপিরিয়েন্সটা আপনারা পান, সেটা আপনাদের জন্য ভালো হবে। এবার এই ছবিটার যদি তবু আমাকে সাবজেক্ট সম্পর্কে বলতে হয়, ধানুষের ক্যারেক্টারটা বেগার হবে আমরা জানি, এবং নাগার্জুনের ক্যারেক্টার সম্পর্কে কোনো আইডিয়া নেই, রশ্মিকা মান্দানার ক্যারেক্টার সম্পর্কে আমাদের কাছে কোনো আইডিয়া নেই। জিম সার্ভের ক্যারেক্টারটা একজন ধনী প্রভাবশালী ব্যক্তিত্ব, ধানুষের ক্যারেক্টার এখানে প্রোটাগনিস্ট হবে এবং জিম সার্ভের ক্যারেক্টার এখানে অ্যান্টাগনিস্ট হবে। এইটুকুই ইনফরমেশন ছিল। এবার যারা দেখার ইচ্ছে তারা দেখুন। আমি কেন গল্প বললাম না, তার কারণ এই ছবিটা কিন্তু দেখতে দেখতে আমি এটা ফিল করেছি, ট্রেলার টিজার লেভেলে মেকাররা যে গল্পটা রিভিল করেনি সেটা কিন্তু এই ছবিটার হিতে কাজ করেছে। মেকারদের এই প্রমোশনাল স্ট্র্যাটেজিটা এটা কিন্তু ওয়ার্ক করেছে। ছবিটা দেখতে দেখতে আমার কিন্তু মোস্টলি এঙ্গেজিং লেগেছে ছবিটা। তিন ঘন্টার একটা ছবি কিন্তু, হ্যাঁ, কিন্তু অদ্ভুতভাবে এই ছবিটা আমাকে খুব বেশি কিন্তু বোর করেনি। কিছু জায়গাতে মনে হচ্ছে ড্র্যাগ হয়েছে, স্ট্রেচ হয়েছে, সেটা খারাপ দিক হিসেবে অবশ্যই কনসিডার করা যেতে পারে, মূলত সেটা সেকেন্ড হাফে। কিন্তু এই ছবির ফার্স্ট হাফ কিন্তু মারাত্মক রকমভাবে এঙ্গেজিং। আমি কিন্তু থরলি এই ছবিটার সঙ্গে জুড়েছিলাম এবং এই ছবির যে সাবজেক্টটা, যে স্টোরি আইডিয়াটা, সেটা কিন্তু ইটসেলফ প্রচণ্ড প্রচণ্ড ইন্টারেস্টিং, যে কারণেই আরও ফার্স্ট হাফটা এত বেশি ইন্টারেস্টিং লাগে, এত বেশি জুড়ে থাকা, এঙ্গেজিং লাগা। কারণ সাবজেক্ট যখনই ইউনিক কিছু হবে, যখনই এরকম গল্প বা এরকম গল্প আমরা দেখে থাকলে করাপশনকে কেন্দ্র করে দেখুন অন্য লেন্স থেকে দেখি, যেখানে ডিরেক্টর লেন্সটা শেখর কামুলার সম্পূর্ণ ভিন্ন, সেই জায়গা থেকে একটা ফ্রেশ অ্যাপ্রোচ পাওয়া যাচ্ছে। তো ফার্স্ট হাফটা কিন্তু এই ছবিটার অ্যাকচুয়ালি ভালো লেগেছে এবং ধানুষের পারফরমেন্স কিন্তু অ্যাকচুয়ালি বেশ ভালো। আমি বলবো না যে এটা তার কেরিয়ার বেস্ট পারফরমেন্স বা একটা এমন পারফরমেন্স যেটা দেখে আর কি অবাক হয়ে গেছি যে বাবা ধানুষ এত ভালো অভিনয় করে দিছে। দেখুন, ধানুষের থেকে একটা certain kind of performance actually expected. এরকম ক্যারেক্টার যে ধানুষ প্রথমবারের জন্য প্লে করছে সেরকম ব্যাপার নয় কিন্তু, তাই কিন্তু আমরা এরকম ক্যারেক্টার যেখানে তার উপরে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে এবং সে খুব কান্নাকাটি করছে, একটা মানে অত্যাচারিত একটা ছেলে, একটা খুব মানে একটা বাচ্চা ছেলে টাইপের, হ্যাঁ মানে খুব ওর জন্য একটা সিম্প্যাথি তৈরি হবে, এরকম আমরা দেখেছি কিন্তু বহু জায়গাতে দেখেছি। তো ধানুষের এই পারফরমেন্সটা আমাকে যে খুব নতুন কিছু দিয়েছে তা নয়, তবে ডেফিনেটলি পারফরমেন্সটা ইম্প্যাক্টফুল, মানে অভিনয়টা কিন্তু দেখতে খুব ভালো লাগে। ধানুষকে এর আগেও যেখানে যেখানে এরকম অভিনয় করতে দেখতে পাওয়া গেছে, এই ধরনের চরিত্র, এরকম তার সঙ্গে অত্যাচার হচ্ছে, সেখানেও যেরকম কনভিন্সিং এখানেও কনভিন্সিং, ইমোশনটা ডেফিনেটলি ওয়ার্ক করে। এবং ডিএসপির মিউজিকের কথা বলতেই হবে। আমি জানি না থিমেটিক্যালি যেহেতু একটা সিমিলারিটিস শঙ্করের বিভিন্ন ছবির সঙ্গে করাপশান, এখানেও করাপশান, সেটার জন্যেই কিনা আমি জানি না, কিন্তু শঙ্করের বিভিন্ন ছবি স্পেশালি রজনীকান্তের রোবট, মানে আমার যেন কোথাও একটা মিউজিকে, আমি জানি না যে ডিএসপি রেফারেন্স সেটা ছিল কিনা, কিন্তু সার্টেন কিছু জায়গাতে মানে অ্যাকচুয়ালি তো বেসিক্যালি একটা ড্রামা ছবি, তার সঙ্গে সঙ্গে একটা থ্রিলার এলিমেন্ট ডেফিনেটলি রয়েছে, এবং যে কারণেই ছবিটার সঙ্গে ওই থ্রিলার এলিমেন্টটা কিন্তু ছবির মধ্যে মোস্টলি ওয়ার্ক করে, যে কারণে ছবিটার সঙ্গে জুড়ে থাকা, কিন্তু সার্টেন কিছু দৃশ্যে একটা হাই দিয়ে দেওয়া, সেই বিষয়টা কিন্তু ডিএসপির মিউজিকে খুব খুব সুন্দরভাবে হয়েছে। এবং রশ্মিকা মন্দানা কাইন্ড অফ একটা কমিক রিলিফ হিসেবে ছবি শুরুর দিকে আসে, তো সেই জায়গাটাও কিন্তু আমার জন্য ওয়ার্ক করেছে। মানে রশ্মিকা মন্দানার ক্যারেক্টারটার সঙ্গে ধানুষের ক্যারেক্টারটার যে কনভার্সনগুলো, সেটার মধ্যে কিন্তু একটা মজা রয়েছে, ভালো লেগেছে। কিন্তু এক্সপেক্টেড একেবারেই ছিল না যে রশ্মিকার এরকমভাবে আর কি এন্ট্রি হবে, কিন্তু সেটা বেশ বেশ ভালো লেগেছে, আমার তো ভালো লেগেছে। আর ছবির মধ্যে যা বক্তব্য রয়েছে পরিচালকের, সেগুলো একদম অন the face ডায়লগের মধ্যে দিয়ে পরিচালক দিয়েছে, তবে অর্গ্যানিক্যালি এসেছে আর কি। মানে ক্যারেক্টারগুলো কেন ওই সার্টেন মোমেন্টে ডায়লগগুলো বলছে সেটা একটা রিজন রয়েছে, যা জ্ঞান দিতে হয় বলে জ্ঞান দিচ্ছে এরকম ব্যাপার নয়। তো ডিরেক্টর আন্ডারলাইন করে দিল, সেটা ভালোই লেগেছে। আফটার একটা পার্টিকুলার মেসেজ রশ্মিকা মন্দানার সঙ্গে ধানুষের ক্যারেক্টারটার সিন রয়েছে, যেখানে রশ্মিকা মন্দানার ক্যারেক্টারটা বোঝায় ধানুষের ক্যারেক্টারকে যে অ্যাকচুয়ালি আমরা সবাই ভিখারি, কারুর না কারুর কাছে আমরা সবাই ভিখারি, কখনো না কখনো আমাদের সবাইকে ভিক্ষা করতে হয়। তুমি ভিখারি, তোমার একটা আলাদা করে ট্যাগ রয়েছে যে তুমি ভিখারি, তার মানে এই নয় যে আমি ভিখারি নই, আমিও কোথাও একটা গিয়ে ভিখারি। তো সেই বিষয়টা কিন্তু ডেফিনেটলি ইন্টারেস্টিং লেগেছে। আর এই ছবিটা দেখবার পর আমার যেটা মনে হলো, কাস্টিং কিন্তু পারফেক্ট। মানে এখানে নাগার্জুনা যে ক্যারেক্টারটা প্লে করছে সেই ক্যারেক্টারটাতে ধানুষের থেকে একটু বয়সে বড় এরকম কোনো একটা স্টারই লাগবে, এরকম কোনো একটা সুপারস্টার লাগবে যে একসময় বড় সুপারস্টার ছিল বা এখনও যার একটা বক্স অফিস সাকসেস রয়েছে, এরকম কাউকেই লাগবে। মানে ধানুষের ইমেজটাকে বিট করবার জন্য এক তো অভিনয় দিয়ে বেগার, সেটা তো কনভিন্সিং ধানুষ করে তুলছেই, কিন্তু পাশে কাউকে একটা বড় কাউকে লাগবে, সেই জায়গা থেকে কিন্তু নাগার্জুনাকে নেওয়া একদম পারফেক্ট ফিট। এবং তার সঙ্গে সঙ্গে রশ্মিকা মন্দানা, তিনিও যে ছবিটা করতে রাজি হয়েছেন, মানে ধানুষ, নাগার্জুনা, রশ্মিকা মন্দানা, এখানে সকলেরই প্রশংসা করবো যে সকলেই এই ছবিটা করতে রাজি হয়েছে, নাই করতে পারতো, কারণ রশ্মিকা মন্দানার ক্যারেক্টারটা যেহেতু ধানুষ বেগার, মানে এই ছবিটার মধ্যে পরিচালক ধানুষকে একটা সার্টেন কাইন্ড অফ যে হিরোর যে প্রেজেন্টেশন হয় সেটা দেয়নি, সেই অর্থে এখানে ধানুষের মানে কোথাও একটা আন্ডার পারফর্ম করছে নিজেকে নিজে আর কি, মানে যে আমি হিরো হিসেবে একটা প্রেজেন্টেশন সেটা সে এখানে চাইনি। এটা আমার খুব ভালো লেগেছে যে ধানুষ এই ছবিটা করেছে। এবার ধানুষের পাশে ধরুন একটা নায়িকা দরকার, সেটা কমিক রিলিফের জন্য বা what ever, সবসময় যে রোম্যান্সের অ্যাঙ্গেল থাকবে তার কোনো মাধ্যম নেই, ইনফ্যাক্ট নেই এই ছবির মধ্যে, কিন্তু সেখানেও কাউকে একটা মানে কমার্শিয়াল ছবির একটা হিরোইন লাগবে, মানে জাস্ট একটা ভালো অ্যাক্ট্রেস হলেই কিন্তু হয়ে যাবে না, একটা সার্টেন কাইন্ড অফ প্রেজেন্স ওই ক্যারেক্টারটারও দরকার রয়েছে যাতে ধানুষকে আর কি কোথাও একটা খাটো লাগে। মানে ওই কমিক রিলিফটা, ওটা যে কমেডিটা যে ওয়ার্ক করছে আমার জন্য, সেটার কারণ কিন্তু ওই যে একটা ওজনের তফাৎ আর কি, যে ধানুষ প্লে করে ক্যারেক্টারটা বিশ্বাস করে দিচ্ছে যে হ্যাঁ ভাই ঠিক আছে আমি ভিখারি, এবং রশ্মিকা মন্দানা সে একটা কমার্শিয়াল অভিনেত্রী, এবং যে জায়গা থেকে বিশ্বাস হচ্ছে যে হ্যাঁ এই ক্যারেক্টারটা একটু উপরে আর কি, তো সেটা দরকার ছিল। কিন্তু ছবিটার মধ্যে যেটা সমস্যা হয়ে গেছে, মূল যেটা আমার খারাপ লেগেছে সেটা হচ্ছে এখানে নাগার্জুনার যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটার শুরুটা যেটা হয় সেটাই না আমার মানে জাস্ট ক্যারেক্টারটার প্রতি মানে ভক্তি চটে গেল যে আপনি একটা ভালো লোক, আপনার একটা সার্টেন কাইন্ড অফ ভাবে কেরিয়ার এগিয়েছে, এরকম অনেস্টির জন্য আপনাকে লোকে আর কি মানে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন আপনি, সেই জায়গা থেকে হট করে আপনি একটা মানে এমন সিদ্ধান্ত নিচ্ছেন, একটা খারাপ লোকেদের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন, একদম ছবিটা একদম গোড়াতে হয়। হ্যাঁ, ফলত আমি মানে সেটা কোনো ধরনের স্পয়লার নয়, একদম শুরুতে হচ্ছে। সেই ট্রান্সফরমেশনটা আবার মনে হচ্ছে খুব ঝট করে হয়ে গেল, অ্যাব্রাপ্টলি হয়ে গেল, কনভিন্সিং বিষয়টা একেবারেই হয়নি। ক্যারেক্টারটা মানে একদম গোড়াতেই মানে হঠাৎ করে আমার বিচ্ছিরি লাগলো এবং তার সঙ্গে সঙ্গে ক্যারেক্টারটার মধ্যে আরও একবার ট্রান্সফরমেশন আসে। অবভিয়াসলি পুরোপুরি একটা খারাপ ক্যারেক্টার তো নাগার্জুনাকে দিয়ে প্লে করানো যাবে না, একটা গ্রে ক্যারেক্টারই তাকে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম প্লে করানো যেতে পারে এবং সেখানে সার্টেন কাইন্ড অফ আর কি মানে বিভিন্ন জিনিসপত্র বিভিন্ন এলিমেন্টস রেখে আর কি ক্যারেক্টারটাকে আফটার হোয়াইট ওয়াশ করাই। তো সেই বিষয়টা করতে গিয়ে মানে ক্যারেক্টারটা ঘেটে গেছে। ট্রান্সফরমেশন দুবার দেখানো হচ্ছে, একদম গোড়াতে একদম শেষে দুটো একদম ওয়ার্ক করেনি। নাগার্জুনার ক্যারেক্টারটার মধ্যে হিউজ পোটেনশিয়াল ছিল আইডিয়া লেভেলে, it was a fantastic character, কিন্তু হয়নি, জাস্ট হয়নি। মানে নাগার্জুনা এত ভালো একজন অভিনেতা, পারফরমেন্স ভালো দিয়েছে, কিন্তু এই ক্যারেক্টারটার সঙ্গে পরিচালক রাইটিং লেভেলে জাস্ট জাস্টিফাই করতেই পারেনি। আমার খুব খারাপ লেগেছে, মানে একটা ক্যারেক্টারের মধ্যে এতটা পোটেনশিয়াল, সব থেকে ইন্টারেস্টিং ক্যারেক্টার এখানে ধানুষের নয়, সব থেকে ইন্টারেস্টিং ক্যারেক্টার এখানে নাগার্জুনার, কিন্তু ছবিতে জাস্ট মানে ক্যারেক্টারটা খুব খারাপ লেগেছে। মানে ক্যারেক্টারটা যদি ঠিকভাবে জার্নিটা দেখিয়ে দিত না, মস্তি এসে যেত বস। এবং তার সঙ্গে সঙ্গে এখানে এই যে সাবজেক্ট আমি প্রথমেই বললাম, প্রশংসা করলাম স্টোরি আইডিয়াটার এত ইন্টারেস্টিং, কিন্তু পুরোপুরি কিন্তু ফ্লেশড আউট হয়নি। ওই যে রিচ ভার্সেস পুয়ার, একটা ভিখারি এবং এত একজন ধনী প্রভাবশালী ব্যক্তিত্ব, প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্ট, এই যে দুজনের ভার্সেসটা, এই টাসেলটা জমেনি, মানে ওটা আইডিয়া লেভেলেই রয়ে গেছে আর কি। ক্লাইম্যাক্সটা কিন্তু আরেকটু আরেকটু বেটার হতে পারতো, অন্যরকম কিছু আইডিয়াস নিয়ে পরিচালক আসতে পারতেন, সেইখানে গন্ডগোল আছে। সেকেন্ড হাফে কিন্তু একটা সময়ের পরবর্তীতে ছবিটা প্রায় বলা যেতে পারে ফ্যান্টাসি লেভেলে চলে যাচ্ছে। এই যে ধনী এবং গরিবের লড়াই, ভিখারি এত বড় একটা লোককে চ্যালেঞ্জ করে দিচ্ছে, সেই বিষয়পত্রগুলো আর কনভিন্সিং হয় না। মানে রিয়েলিটির থেকে যেরকম রিয়েলিস্টিক একটা অ্যাপ্রোচ নিয়ে গল্পটা শুরু হয়, সেটাকে থ্রু আউট মেনটেন করার চেষ্টা করে, কিন্তু শেষে গিয়ে জিনিসটা একদম ফ্যান্টাসি চলে গেছে, আর বিশ্বাসই হচ্ছে না যে ভাই এগুলো সম্ভব, কি দেখাচ্ছে ভাই। তো সেই জিনিসপত্রগুলো যদি মেবি ক্যারেক্টারগুলোর সঙ্গে আমরা ইমোশনালি প্রচণ্ড বেশি ইনভেস্টেড হয়ে যেতাম, তাহলে হয়তো এই ফ্যান্টাসিটা আমরা দেখে নিতাম, বিশ্বাস করে নিতাম, হয়তো ছবিটা দেখার সময় এনজয় করতাম, কিন্তু সেই জিনিসটা হয়নি। খুব যে একবারে ইমোশনাল হচ্ছে ক্যারেক্টারগুলোর জন্য তা নয়, কারণ তিন ঘন্টা রান টাইম হওয়া সত্ত্বেও প্রচণ্ড প্লট হেভি একটা ছবি। হ্যাঁ, সবসময় কিছু না কিছু হচ্ছে, হ্যাপেনিং, মানে ইভেন্ট ভিত্তিক একটা ছবি। এখানে কিন্তু ক্যারেক্টারের উপরে প্রচণ্ড যে ফোকাস ছিল তা নয়, কিন্তু না ধানুষের ক্যারেক্টার, না নাগার্জুনের ক্যারেক্টার, অ্যাকচুয়ালি অনেকগুলো ক্যারেক্টার রয়েছে। ইনফ্যাক্ট জিম সার্ভের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা এই ছবির সবচেয়ে উইক, মানে সব থেকে দুর্বল চরিত্র। অ্যান্টাগনিস্ট এত দুর্বল হলে, এরকম একটা মানে থিন ক্যারেক্টার হলে জাস্ট জমে না ছবি। অ্যাকচুয়ালি ছবিটা অনেক ভালো দিক, অনেক খারাপ দিক, আমি যেগুলো বললাম এতক্ষণ, মানে সাবজেক্টটা এত পোটেনশিয়াল ছিল, সেই দিক থেকে ভেবে দেখলে আপনার মনে হবে যে এটা ঠিক আছে, মানে হয়েছে একটা ডিসেন্ট ছবি, আরও আরও অনেক কিছু পরিচালক করতে পারতেন। কিন্তু আপনি যদি পজিটিভগুলোর দিকে তাকান, আপনার মনে হবে যে না, ভালোই ছবি হয়েছে। তো এরকম একটা ছবি আর কি। আপনাদের মতামত কি, যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।